বাড়ি থেকে প্রায় হাজার কিলোমিটার দূরে সপরিবারে এসেছিলাম প্রয়াগরাজ সঙ্গমে। দেখেছিলাম কয়েকশো বছরের পুরনো শুয়ে থাকা হনুমান মন্দির, আর দেখেছি বারো জ্যোতির্লিঙ্গের মন্দিরের আদলে তৈরি শিবালয় পার্ক। সেখান থেকে রওনা দিয়ে পৌঁছেছি ayodhya। ayodhya য় দেখেছি বেশ কিছু অজানা মন্দির, জেনেছি তার ইতিহাস। পঞ্চমুখী শিবলিঙ্গ, পঞ্চমুখী হনুমান মন্দির, হনুমানগড়ির কয়েকশো বছরের পুরনো হনুমানজির দর্শন করে দেখেছি পাঁচশো বছরের প্রতীক্ষার ফল রাম জন্মভূমি মন্দির। রাস্তায় বিশাল আকারের বীণা, সরযূ নদী। ayodhya র সুন্দর রাস্তাঘাট দেখার পর পৌঁছেছি কনক ভবন। সেখানকার অজানার ইতিহাস জেনেছি, আর জেনেছি দশরথ মহলের ইতিহাস। ভগবান রামের আবির্ভাব থেকে অন্তর্ধানের বিভিন্ন জায়গা ঘুরে রাতে লেজার শোয়ের মাধ্যমে জেনেছি আরও কিছু কাহিনী। সব কিছুর পর এবার বাড়ি ফেরার পালা। প্ল্যান হলো ফেরার পথে বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয় দেখতে যাব, তবে ফেরার সময় শরীরটা সাথ দিচ্ছে না, আর গাড়িটাও।
পাংচার হয়ে গেছে, স্টেপনিটাও খারাপ, স্টেপনিটাও খারাপ। স্টেপনি বের করার জন্য সব জিনিসপত্র লাগেজ টাগেজও বের করে রাখা হয়েছে। ফোন করা হয়েছে মেকানিককে। এইখানে একটা এই যে পাঁচশো মিটার দূরে একটা টয়লেট ব্লক আছে, ওখানে একটা পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল। পুলিশ অফিসারের কাছ থেকে একজনের নাম্বার নিয়ে পাংচার ঠিক করে, ওনার নাম্বার নিয়ে ফোন করা হলো। বললো যে আধ ঘন্টা পরে আস, বললো যে আধ ঘন্টা পরে, হুম আধ ঘন্টার মধ্যে আসছে। তো দেখি, ওয়েট করা ছাড়া আর উপায় নাই। আর স্টেপনিটাও খারাপ, স্টেপনিটা কালকে পাংচার হয়েছে, ভেবেছি যে ঠিক করে নেবো কিছুটা গিয়ে। তো দেখি এখন ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। আর এখানে রোদ দেখছে, একদম তিনটে বাজে, মাথার উপরে রোদ, একদম আত্মা বের করানোর মতন রোদ। তো দেখি কতক্ষণে আসে মেকানিক। মেকানিকও এসছে, সঙ্গে পুলিশের গাড়িও এসে দাঁড়িয়েছে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকতে দেখে ভেবেছে কোনো সমস্যা হয়েছে নাকি। আজকে আর নালন্দা যাওয়া হয়নি। নালন্দা থেকে একদম পুরো একশো কিলোমিটার দূরে এক জায়গায় আছি, কারণ শরীরটাও ঠিক ভালো নাই, জ্বর এসছে সকাল থেকে, তা তাও হচ্ছে সকাল থেকে চালিয়ে এসেছি। তো এখন যেহেতু রাত হয়ে গিয়েছে আর চালানো হচ্ছে না, তো বিহারে ঢুকে পড়েছি। বিহারের একটা রেস্টুরেন্ট কাম রিসর্টে আছি। এই রিসর্টটা খুবই সুন্দর, the green resort and restaurant. এখানে সব ধরনের পার্টি সব কিছু হয়, প্লাস হচ্ছে বার্থডে টার্থডে সব কিছু সেলিব্রেশন হয়। আর রিসর্টটা খুবই সুন্দর, তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়। সত্যি নামে একদম সার্থক, গ্রিন রিসর্ট মানে চারিদিকে একদম গ্রিনে ভর্তি। আর একটা জিনিস বাইরের এটা দেখায়, এই যে এখানে এই গাছটা বেশ সুন্দর লাগছে, পুরো সাদা ফুলে কাগজ ফুলে ভর্তি। দেখো কত কাগজ ফুল হয়ে আছে চারিদিকে। আর সত্যি নামে সার্থকতা আছে যে the green resort, সত্যি গ্রিনারিতে ভর্তি, বেশ গাছগাছালি দিয়ে সুন্দরভাবে সাজানো একটা রিসর্ট। এই রিসর্টের একদম শেষের দিকে রুম নেওয়া হয়েছে, রুমটাও দেখাচ্ছি, রুমটা খুব সুন্দর। সবুজের মোড়া এই রেস্টুরেন্টটা সত্যি খুব সুন্দর। আর রেস্টুরেন্টের খাবারের অর্ডার দিয়ে দেওয়া হলো, তার সঙ্গে একটা সুন্দর একটা কুকুর। আদর করাতে চোখ বন্ধ করে মেসেজ নিচ্ছে। আর রেস্টুরেন্টের এটা পার্টি হল। এই হচ্ছে রুম, এই একটা রুম, এই একটা রুম, খুব সুন্দর একটা রুম। এই দেখো কত সুন্দর সাজানো গোছানো একটা রুম। তো এবার একটু ফ্রেশ হয়ে নি, তারপরে ডাইনিং টেবিলে আবার দেখা হচ্ছে তোমাদের।
রাতে খাবারে আসলো butter naan, fried rice, mixed veg, salad. খাওয়া সেরে রাতে ঘুমিয়ে সকালে আবার রওনা দিলাম। শরীরটা আরও খারাপ হয়ে যাওয়ায় ভিডিও করতেও ভালো লাগছে না। এসে পৌঁছালাম নালন্দা। এসে প্রথমে দেখলাম ভৈরব মন্দির, সেখানে গৌতম বুদ্ধকে সবাই তেল অর্পণ করে। দেখলাম নালন্দার বাইরে মেলার মতন দোকান বসেছে।
এসেছি নালন্দা বিশ্ববিদ্যালয়ের একদম গেটের বাইরে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে টিকিট ঘর। কত করে নিল টিকিট? পঞ্চাশ। টিকিট মূল্য চল্লিশ টাকা। আর ইংরেজরা দুশো বছর আমাদের অনেক লুটেছে, তাই ওদের জন্য ছশো।
নালন্দা বিশ্ববিদ্যালয় এটারই প্রমাণ যে প্রাচীন ভারতে সবচেয়ে বড় সম্পদ ছিল শিক্ষা। সে সময় ভারতে শিক্ষা, সংস্কৃতি, স্থাপত্য কত উন্নতি ছিল তারই প্রমাণ দেয় নালন্দা। তবে শরীর খারাপের জন্য আমি সবটা ঘুরে দেখতে পারিনি।
এই ছবি, এই জায়গার ছবিটা ইতিহাস বইয়ে থাকে।
এখানে বই রাখার জন্য এখানে প্রদীপ রাখা হতো।
এটা বুক সেল। ঠান্ডা কি ঘরগুলো, তাই না?
ইয়ে লাগছে না।
হুম।
এই যে পুড়ে গেছিল না, পুড়ে গেছিল সেই।
এই যে হ্যাঁ।
এটা সেন্ট্রাল মেন।
শরীর খারাপের মধ্যে নালন্দা বিশ্ববিদ্যালয় আর তার আশপাশটা কিছুটা ঘুরে দেখলাম, আর তার পরের দিন বাড়ি ফিরলাম। উত্তরপ্রদেশ ভ্রমণের এই সিরিজটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন সিরিজে। সবাই ভালো থাকবে। টাটা।